হ্যালো বন্ধুরা, welcome to my new mini vlog. আজকে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। অনেক দিন পর যাচ্ছি। আমি সেই লাস্ট নভেম্বরে বাড়িতে গিয়েছিলাম, আর তারপরে এই যাচ্ছি। তো খুবই আনন্দ লাগছিল মনে একটা অন্যরকম। হ্যাঁ, কি আর বলবো, বাবা বিয়ের পরে বাবার বাড়ি যাওয়ার যে কি মজা, সেটা যাদের বিয়ে হয়ে গেছে শুধু তারাই বুঝতে পারবে। আর যেহেতু আমি একটা জব করি, আমারও একটু ছুটি ছাটার প্রবলেম হয়, সবসময় ছুটি পাই না বাড়ি যাওয়ার জন্য। আর পেলেও হয়তো আমার বরের ছুটি থাকে না। এই সমস্যার কারণে প্রায় অনেক মাস পরেই যাচ্ছি বাবার বাড়িতে। তাই প্রথমে বাড়ি থেকে বার হয়ে আমরা বাসে উঠলাম, বাসে করে স্টেশন পৌঁছালাম। স্টেশনে ট্রেনটা অনেকটাই লেটে ছিল, যে কারণে আমি বসে বসে বোর হচ্ছিলাম। তারপরে ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে ট্রেন থেকে নামলাম, নেমে অটোতে উঠলাম, অটো থেকে নেমে টোটোতে, তারপরে আমি আমার বাড়ি চলে গেলাম। এইবার বাড়ি একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই যাওয়া হচ্ছে। আর বাড়িতে গিয়ে কী কী করলাম, আমার গ্রামটা কেমন, সবই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো নেক্সট ব্লগে। আপাতত এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।